বিশাল বাগানে, ফলের বাগান, এটা আপনারা হয়তো ইতিমধ্যেই দেখেছেন। সেই বাগানে আপনাদের নিয়ে যাব। একটি বিদেশি ফলের চাষ একেবারে সফলতার সাথে চাষ এখানে হয়েছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। বাকি কথা ওখানেই হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, এটাই আমার অনুরোধ। সাথেই থাকুন, দেখতে থাকুন। বিদেশি ফল রক মেলন, ওয়াটারমেলন অথবা সাম্মাম, এই তিন নামই মোটামুটি পরিচিত। সাউথ ইস্ট এশিয়া, বিশেষ করে মধ্যপ্রাচ্য, এই দেশগুলোতে আমি দেখেছি, খেয়েছি, অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি এই ওয়াটারমেলন বা রক মেলন অথবা যেটাই বলি সাম্মাম, যে যে ভাষায় বুঝতে পারেন। এই আবাদটা, এই ফসলের বা ফলের আবাদটা আমি খুব অবাক হয়েছি। কাপাসিয়ার লাল মাটিতে একেবারে সাফল্যজনকভাবে এই ফলের চাষটা হয়েছে। ফলের যিনি চাষ করেছেন তার সাথে কিছুক্ষণের মধ্যে কথা বলবো। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি এই যে ফলগুলো এখানে পড়ে আছে। আসলে বোঝাই যাচ্ছে এখানে একটা বড় ফল রয়েছে, বোঝাই যাচ্ছে যে এগুলো ঠিকমতো বাজারজাত হচ্ছে না। আর এটা যেহেতু শীতকাল, এই দেখুন অসংখ্য অগণিত শত শত হাজার হাজার ফল পড়ে আছে। এগুলো এখান থেকে ওই যে ওখানে দেখুন প্যাকেজিং হচ্ছে, এগুলো ঢাকার কারওয়ান বাজার চলে যাবে। পাইকারিভাবে তারা কিনে নিয়ে যাচ্ছে ঢাকার কারওয়ান বাজার। আসলে ফল অত্যন্ত সুমিষ্ট, কিছুক্ষণ পরে আমরা খাবো। কিন্তু এই সময়টা অর্থাৎ শীতকালটা এই ফলের জন্য আসলে এটা যিনি চাষ করেছেন তার জন্য দুর্ভাগ্য। আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন এই রক মেলনের ইতিকথা। আসলে আপনাদেরকে যে দেখাচ্ছি সাম্মাম ক্ষেতের থেকে উঠানো হয়েছে, এই যে এখানে প্যাকেজিং করা হচ্ছে, এই প্যাকেজিং চলে যাবে ঢাকায়। আমি এখন এটা টেস্ট করছি। আমি আসলে পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে সাউথ ইস্ট এশিয়া এবং মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে আমি দেখেছি এবং নিজে এটা খেয়েছি সাম্মাম। তুরস্ক অথবা মিশরে আমি দেখেছি অত্যন্ত সুমিষ্টি এই সাম্মাম। এটাকে ওয়াটারমেলন বলে। আরেকটা কি নাম এখানে এসে শুনলাম, তিনটা নাম এখানে। এর মধ্যে ওয়াটারমেলন এবং সাম্মাম এই দুইটা নামই পরিচিত। আমি একটু টেস্ট করে দেখি কি অবস্থা।
আসলে কাপাসিয়ার মাটি আমাদের অত্যন্ত গর্বের, লাল মাটি কাপাসিয়ার। এখানে যে কোনো ফসলই হোক, ফলই হোক, একটু মিষ্টি হয়। তো নতুনের জন্য হোক আর প্রথম হিসাবে হোক, এটা এমন একটা খুব বেশি মিষ্টি নয়, আবার একেবারে মিষ্টিহীনও নয়। বিশেষ করে যারা ডায়াবেটিক্সে ভুগছেন তাদের জন্য কিন্তু এই ফলটা, এই যে আমার হাতে, এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু খাবার হিসাবে আমি মনে করি। আমি একটু পরে এই মালিকের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকুন, চলতে থাকুক এবং আপনারা দেখতে থাকুন। রকমেলন, ওয়াটারমেলন অথবা সাম্মাম, যেটাই বলি না কেন, এখন এখানেই আছি। আসলে এটাই যে আজকে আমরা এসেছি 19শে নভেম্বর 2025, 2025। আজকেই সম্ভবত শেষ। এখানে এই যে মাঠে যে ফলগুলো রয়েছে, এই ফলগুলো সবগুলো তুলে ফেলা হবে, তুলে এগুলো সব ঢাকায় চালান করা হবে। আজকের পরের থেকে যদি কেউ আসেন এখানে, এই ফলগুলো আপনারা পাবেন না। এই ভিডিওটি এতক্ষণ যারা দেখলেন, আপনাদেরকে বলেছি যে যিনি এই ওয়াটারমেলন বা এই সাম্মামের চাষ করেছেন এই জায়গায়, বিরল চাষ, এই আমার ক্যামেরার সামনে উনি এখানে আছেন, ওনার সাথে একটু কথা বলবো। আপনার নামটা বলেন।
আমার নাম কামরুজ্জামান খান। আমার বাড়ি কাপাসিয়া, সূর্যনারায়ণপুর গ্রাম।
সূর্যনারায়ণপুর কাপাসিয়া ওনার বাড়ি। ওখান থেকে তিনি এই করিয়াতে ইউনিয়নে সবার টেক এসেছেন। এই যে দেখুন, খুব চমৎকার জায়গা, অনেক উঁচু জায়গা, লাল মাটি। আচ্ছা, এত ফসল থাকতে আপনি এই সাম্মাম বা এই ওয়াটারমেলন কি করে বেছে নিলেন?
আসলে সাম্মামটা হলো শর্ট টাইমের একটা ফসল। শর্ট টাইমের একটা ফসল, মোটামুটি ভালো প্রফিট হয়, এই জন্য এই ফসলটা করলাম আর কি।
এটা সাধারণত কোন মাস থেকে কোন মাসে হয়?
এটা সাধারণত শীত ছাড়া সারা বছরই হয়, তো বেশি বৃষ্টি থাকলে বেশি সমস্যা হয় আর কি, বৃষ্টি কম থাকলে ভালো হয় আর কি।
তা আমরা এখানে আসলাম এখন নভেম্বর মাস, শীত তো প্রচুর, হেমন্তের শীত। এই অবস্থায় এটা এখন কোন পর্যায়ে আছে, আপনি কি বলতে চান?
না, এখন তো ওই যে আমি হারভেস্ট করা আমার শেষ, এখন আজকেই হারভেস্ট করা শেষ। তো আর নেই।
তার মানে এরপরে যদি কেউ আসে এখানে এই সাম্মাম আর পাবে না, এই তো?
না না না, কাউকে একটা খাওয়ানোর মতো থাকবে না।
আচ্ছা, যারা এই কথা শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। উনি নিজে বলেছেন এরপরে এখানে আসলে আর এই সাম্মাম পাবেন না। তো একটা শেষ প্রশ্ন, যে আপনি কি চান যে কাপাসিয়ার মাটিতে আরও কেউ এই ধরনের উদ্যোগ নেক?
অবশ্যই যাবো না কেন, করতে পারলে ভালো।
আপনি কি তাদেরকে পরামর্শ দিবেন?
অবশ্যই 100% পরামর্শ দিব।
আপনারা চমৎকার একটি শেষ কথাটা শুনলেন যে আপনারা যদি কেউ সাম্মাম করতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে সবার টেক, এখানে আসলে ওনাকে পাবেন, এখানে আসলে ওনাকে পাবেন। এবং এই যে প্রাকৃতিক পরিবেশ, এই পরিবেশের সাথে আপনারা একটু দেখে যাবেন, ভালো লাগবে। সামনে বিল, একেবারে গ্রাম বাংলার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য এখানে খুঁজে পাবেন। এই যে আমি আবার শেষ করছি। এখানে এই যে সাম্মাম এখানে প্যাকেজিং হচ্ছে, এগুলো চলে যাবে ঢাকার কারওয়ান বাজারে। আজকেই শেষ। আপনারা ভালো থাকুন, ভালোবাসার সাথে থাকুন, ভালো লাগার সাথে থাকুন, গ্রাম বাংলার ঐতিহ্যের সাথে থাকুন। দেশে এবং বিদেশে যে যেখানে থাকুন সবাইকে আমার শুভেচ্ছা। আমি আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে সবার টেক, করিয়াতা ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।